Sabila নূরের সাথে সুপারস্টার Shakib Khan এর Tandab সিনেমার শুটিং ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটাই ভাইরাল হয়েছে যে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই প্রায় প্রতিনিয়তই চোখে পড়ছে Tandab সিনেমার বিভিন্ন শুটিং ভিডিও। এই ভিডিওগুলো নিয়ে শাকিব ভক্ত থেকে শুরু করে বাংলা সিনেমা প্রেমীরা বলছেন, প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা বাজেটের একটি সিনেমার শুটিং ভিডিও রিলিজের আগেই ভাইরাল হয়ে যাওয়া আসলেই Tandab টিমের দুর্বলতারই প্রমাণ। অন্যদিকে অনেকেই বলছেন বিষয়টা আসলে ততটা সহজ নয়। অনেকের মতে Tandab সিনেমার হাইপ বাড়ানোর জন্য হয়তো পরিচালক ও প্রযোজক ইচ্ছাকৃতভাবেই এমনভাবে শুটিং করেছেন যাতে বিভিন্ন ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং সিনেমাটি নিয়ে আগেভাগেই ব্যাপক আলোচনা তৈরি হয়। এখানে আরেকটি বিষয় সামনে এসেছে, সিনেমা বিশ্লেষকরা বলছেন তাণ্ডবের নায়িকা হিসাবে কে থাকছেন তা অফিসিয়ালি পরিচালক বা প্রযোজকরা এখনও ঘোষণা দেননি, কিন্তু শুটিংয়ের এই ভাইরাল ভিডিওর মাধ্যমে এখন দর্শকরা সহজেই জেনে গিয়েছেন সাবিলা নূরই হচ্ছেন Tandab সিনেমার নায়িকা। প্রিয় দর্শক, সাবিলা নূরকে Shakib Khan এর বিপরীতে কেমন লেগেছে তা আমাদের জানাতে অবশ্যই ভুলবেন না। সেই সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।